ডায়াবেটিস মানে অনেকগুলো অসুখ। ডায়াবেটিস মানে কোলেস্টেরল বেশি, সো কোলেস্টেরল চিকিৎসা করতে। ডায়াবেটিস মানে প্রেশার বেশি, যার ডায়াবেটিস আছে তাদের প্রেশার হওয়ার চান্স ডাবল, দুই গুণ। আর যদি ডায়াবেটিস কোলেস্টেরল কন্ট্রোল রাখে তাহলে হার্টের অসুখ, ব্রেনের অসুখ দুই গুণ কমে যায়। তো এটা হালকা দুইটা অসুখ। তারপরে ডায়াবেটিস হলে লিভারে চর্বি হয়, লিভারে ফ্যাট হয়, ফ্যাটি লিভার ডিজিজ বলে, এটা আবার সিরোসিস হতে পারে, ক্যান্সারও হতে পারে। তারপরে যার ডায়াবেটিস আছে তার কিডনি রোগ হয়, কিডনিতে কিডনির প্রোটিন যায়, কিডনি দুর্বল হয়ে যায়। তার ডায়াবেটিস আপনার নার্ভের অসুখ হয়, নিউরোপ্যাথি বলে এরকম। তারপরে ডায়াবেটিস যার চোখের অসুখ হয়, রেটিনোপ্যাথি হয়। ডায়াবেটিস যারা আছে হাড্ডি নরম হয়, অস্টিওপোরোসিস হয়। ডায়াবেটিস যারা আছে তার সেক্সুয়াল প্রবলেম হয়, এরেকশা ইরেকটাইল ডেফিসিয়েন্সি। তাহলে সবগুলা ডায়াবেটিস চিকিৎসা মানে সবগুলারই চিকিৎসা। এজন্য বলছে ব্রেকিং the barrier, যে এই সবগুলাই চিকিৎসা করতে হবে, রোগীকে ভালো রাখতে হবে। মানে প্রতিপাদ্য হলে ডায়াবেটিস রোগী অবশ্যই ভালো থাকবে, ভালো থাকতে হবে। এখন আমরা যেটা বলছিলাম, ডায়াবেটিস চিকিৎসা মানে কিন্তু শুধু ওষুধ না, ডায়াবেটিস চিকিৎসা মানে ডিসিপ্লিন লাইফ হইতে হবে। ডায়াবেটিস চিকিৎসা মানে ব্যায়াম করতে হবে। সব ধরনের ব্যায়ামই উপকার, সব সময় ব্যায়াম করলেই ভালো। তা এখন সবচেয়ে ভালো ব্যায়াম হলে হাঁটা, জোরে হাঁটা, আস্তে হাঁটা না। প্রতিদিন মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট, যত বেশি পারা যায় প্রতিদিন একই সময় ব্যায়াম করতে হবে। ব্যায়ামের সাথে খাওয়া মানে খাওয়া মানে বাদ দিতে হবে তা না, কোনো ডায়াবেটিক ডায়েট কিন্তু নেই, ডায়াবেটিস রেসিপি নাই, ডায়াবেটিসের জন্য স্পেশাল কোনো খাবার নেই। সব খাবারই খাওয়া যাবে, সব খাবারই খাওয়া যায়। টার্গেট হলো সব ধরনের খাবার খাওয়া, ফল খাওয়া, শাকসবজি খাওয়া, লাল ভাত, লাল রুটি, মাছ, মাংস, চর্বি কমায় যদি মাংস খায় সেটা ভালো। তারপর দুধ, ডেয়ারি যেগুলো, এটাতেও যদি লো ফ্যাট খায় সেটা আরও ভালো। তাহলে খাওয়ার সাথে এক্সারসাইজের সাথে ওষুধ দিতে হবে। ওষুধ তো আমরা বললাম, ট্যাবলেট আছে, ইঞ্জেকশন আছে, তাহলে ভালো থাকবে। ডায়াবেটিসের ব্লাড গ্লুকোজ যদি একজন নর্মালি ছয় মিলিমোল মানে একশো আট মিলিগ্রামের নিচে থাকে সেটা নর্মাল, এর চেয়ে বেশি হলে সেটা অ্যাবনর্মাল। আবার যদি সাত হয়, সাত মিলিমোল মানে সাত আঠারো একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ মিলিগ্রাম হলেই এটা ডায়াবেটিস। তাহলে এই ছয়, একশো আট থেকে একশো ছাব্বিশ পর্যন্ত নর্মাল না, কিন্তু এটা ডায়াবেটিস না, এটাকে বলে ইম্পেয়ার্ড ফাস্টিং গ্লুকোজ বা প্রি ডায়াবেটিস। একইভাবে খাওয়ার পরে স্বাভাবিক হলো সেভেন পয়েন্ট এইট, তার বেশি হলে অ্যাবনর্মাল। আবার এগারো পয়েন্ট এক হলো ডায়াবেটিস। তাহলে সেভেন পয়েন্ট এইট থেকে এগারো পর্যন্ত হলো অ্যাবনর্মাল, এটা হলো আইজিটি বা প্রি ডায়াবেটিস। তাহলে প্রি ডায়াবেটিস কেন হলো? প্রি ডায়াবেটিস কথা বোঝাই যায়, প্রি ডায়াবেটিস মানে ডায়াবেটিসের আগে। তাহলে কেন করা হয়েছে? দেখা গেছে যদি প্রি ডায়াবেটিস রোগী যদি আপনি পার্সেন্টেজ ধরেন, যদি আপনি পার্সেন্টেজ ধরেন, সমস্যাটার কথা আমরা বলতেছিলাম, এই যে আমরা যে এরিয়া বাস করি সাউথ ইস্ট এশিয়া রিজিয়ন, যদি সিক্সটি মিলিয়ন পিপুলের ডায়াবেটিস আছে আর সিক্সটি মিলিয়নের আছে হলো প্রি ডায়াবেটিস, তাহলে একশো বিশ মিলিয়ন মানে বারো কোটি লোক। এই বারো কোটির মাত্র টোয়েন্টি পার্সেন্টের ডায়াবেটিস কন্ট্রোল হয়। আবার এই মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডায়াগনস্টিক সেন্টারে যেতে পারে, ডাক্তারের কাছে যেতে পারে। তাহলে ব্যারিয়ারটা, চ্যালেঞ্জটা কত বড়। সিক্স হান্ড্রেড থাউজেন্ড, ছয় লাখ প্রতি বছর মারা যায় জাস্ট ডায়াবেটিসের জন্য। প্রতি পাঁচ সেকেন্ডে একজন লোক ডায়াবেটিসের কারণে মারা যায়। সো ডায়াবেটিস নিয়ে এমনি কার WHO লাগে নাই, ডায়াবেটিসের জন্য এমনি সচেতনতা তো বেরো নেই। তাহলে আমাদের কাজ হবে ডায়াবেটিসের ধারণা সবার মধ্যে ঢুকাই, সবাইকে ডায়াবেটিস সম্পর্কে সচেতন করে ডায়াবেটিস কন্ট্রোল করার ব্যবস্থা আমরা করি।